Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমি এই চটের বস্তায় একটা ভরাট ফুলের ডিজাইন করব। আশা করব ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। তো অনুরোধ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
এই দেখুন বন্ধুরা, আমার এই ভরাট ফুলের ডিজাইনটা করার জন্য প্রথমে আমাকে কিন্তু চারটা ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, যে 4। তো এই যে চারটা কিন্তু আমার ক্রস চিহ্ন হয়ে গেল। চারটা যে ক্রস চিহ্ন করেছি, নিচে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আমাকে আবার সোজা চারটা ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, এই দেখুন আমার কিন্তু চারটা ক্রস চিহ্ন হয়ে গেছে। এই যে হয়ে গেল। চারটা যে ক্রস চিহ্ন করলাম, আবারও নিচে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে সোজা আমাকে কিন্তু চারটা আবারও ক্রস চিহ্ন করতে হবে। নিচে ক্রস চিহ্নটা বাদ দিয়েছি। তো এইভাবে আমি আবারও চারটা ক্রস চিহ্ন করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু চারটা ক্রস চিহ্ন হয়ে গেছে। চারটা যে ক্রস চিহ্ন করলাম, নিচে আবার একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে এবার তিনটা ক্রস চিহ্ন করব। 1, 2, এই যে আমার কিন্তু হয়ে গেল তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করলাম, নিচে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আমাকে দুটো ক্রস চিহ্ন করতে হবে। নিচে কিন্তু একটা ক্রস চিহ্ন বাদ যাবে। 1, এই যে হয়ে গেল আমার কিন্তু দুটো ক্রস চিহ্ন করা। দুটো যে ক্রস চিহ্ন করলাম, নিচে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আমাকে কিন্তু আবার সোজা একটা ক্রস চিহ্ন করতে হবে। নিচে ক্রস চিহ্নটা বাদ যাবে। এই যে একটা হয়ে গেল ক্রস চিহ্ন করা। এই দেখুন একটা যে ক্রস চিহ্ন করেছি, মাঝখানে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আমি কিন্তু এখন আবারও চারটে লম্বা ক্রস চিহ্ন করে নিব। 1, 2, 3, এই দেখুন হয়ে গেল কিন্তু আমার চারটে ক্রস চিহ্ন করা। এই দেখুন চারটে যে ক্রস চিহ্ন করেছি, তার নিচে একদম নিচে কোনা করে আমাকে এখন আবার চারটে ক্রস চিহ্ন করতে হবে। এবার কিন্তু নিচে ক্রস চিহ্ন বাদ যাবে না, নিচের থেকে এবার ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, 3, এই যে হয়ে গেল চারটে ক্রস চিহ্ন করা। আবারও কিন্তু আমাকে নিচ থেকে ক্রস চিহ্ন করতে হবে, নিচে ক্রস চিহ্ন বাদ যাবে না। তো আবারও কিন্তু আমি চারটে একই রকমভাবে ক্রস চিহ্ন করে নিচ্ছি।
এই দেখুন হয়ে গেছে কিন্তু আমার চারটে ক্রস চিহ্ন, 1 2 3 4। চারটের নিচে সমান করে আমাকে আবার তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই যে হয়ে গেল কিন্তু তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করেছি তার নিচে আমাকে আবার দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1, এই দেখুন আমার দুটো ক্রস চিহ্ন হয়ে গেল। এই যে দুটো ক্রস চিহ্ন হয়ে গেল। দুটো যে ক্রস চিহ্ন করেছি নিচে আমাকে আবার একটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে একটা ক্রস চিহ্ন হয়ে গেল। 1 2 3 4, চারটা যে ক্রস চিহ্ন করেছিলাম একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আমাকে আবার লম্বা চারটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3, এই যে হয়ে গেল চারটে, এই চারটে ক্রস চিহ্ন হয়ে গেল। এই একই রকমভাবে আমাকে এই পাশেও ক্রস চিহ্নটা করতে হবে। তো এই ক্রস চিহ্নগুলো আমি এখন এইদিকে করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু সবুজ কালারের উল দিয়ে ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন এই মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে আমি এখন ডিজাইন করব। তো এখান থেকে আমাকে একটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে ফাঁকা যে ঘরটা রেখেছি তার উপরে আমাকে একটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে দেখুন আমার কিন্তু একটা ক্রস চিহ্ন হয়ে গেল। এই যে একটা ক্রস চিহ্ন হয়ে গেল। একটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে এখন তিনটা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3, এই হয়ে গেল কিন্তু আমার তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে পাঁচটা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3, তো যে আমার কিন্তু হয়ে গেল পাঁচটা ক্রস চিহ্ন করা। পাঁচটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে কিন্তু এখন সাতটা ক্রস চিহ্ন করতে হবে। তো এই সাতটা ক্রস চিহ্ন আমি করে নিচ্ছি। এই দেখুন 1 2 3 4 5 6 7, সাতটা ক্রস চিহ্ন হয়ে গেছে। সাতটা যে ক্রস চিহ্ন করেছি আমাকে তিনটা ক্রস চিহ্ন এই দিক থেকে করতে হবে আর তিনটা ক্রস চিহ্ন এই দিকে করতে হবে। 1 2, তাই আমার কিন্তু তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল।
তিনটে যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, এই যে হয়ে গেল দুটো ক্রস চিহ্ন করা। দুটোর উপরে আমাকে আবার একটা ক্রস চিহ্ন করতে হবে। তো এই যে এর উপরে আমি একটা ক্রস চিহ্ন করে নিলাম। তো হয়ে গেছে কিন্তু এই যে আমার একটা ক্রস চিহ্ন। একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে এই যে আমাকে তিনটা ক্রস চিহ্ন সমান করে করতে হবে। 1, 2, 3, হয়ে গেল তিনটে ক্রস চিহ্ন। তিনটে দুটো একটা এইদিকে যেভাবে করেছি এদিকেও সেই একই রকমভাবে হবে। তো দুটো একটা ক্রস চিহ্নটা আমি করে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে আমার দুটো আর একটা ক্রস চিহ্ন করা। এই যে হলুদ চিহ্ন, এই যে দেখুন আমার কিন্তু দুটো আর একটা ক্রস চিহ্ন হয়ে গেছে। তো দুদিকে একই রকমভাবে করে নিচ্ছি, তিনটে দুটো আর একটা। তো এইভাবে এই যে ফাঁকা যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু আমার একই রকমভাবে ডিজাইনগুলো করতে হবে। তো এই ডিজাইনটা আমি এই 1 2 3 তিনটা যে ফাঁকা জায়গা আছে সেখানে এখন হলুদ কালারের সুতো দিয়ে করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু হলুদ ডিজাইনটা প্রত্যেকটা ফাঁকা জায়গায় কিন্তু হয়ে গেছে। এই যে এখন আমি ভেতরে ডিজাইন করব। এই যে একটা ঘর যে ফাঁকা আছে তার উপরেই আমাকে আবার একটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে হয়ে গেল একটা ক্রস চিহ্ন করা। একটা যে ক্রস চিহ্ন করলাম তার উপরে আমাকে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2 1 3, হয়ে গেল কিন্তু তিনটে ক্রস চিহ্ন করা। তিনটে যে ক্রস চিহ্ন করলাম তার উপরে আমাকে আবার পাঁচটা ক্রস চিহ্ন করতে হবে। 1 2, তো এই পাঁচটা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই যে দেখুন আমার কিন্তু পাঁচটা ক্রস চিহ্ন হয়ে গেছে। 1 2 3 4 5, পাঁচটা ক্রস চিহ্নের উপরে আমাকে এইদিকে তিনটা, মাঝখানে একটা ক্রস চিহ্ন বাদ করে আবার এইদিকে তিনটা ক্রস চিহ্ন আমাকে করতে হবে। 1 2 3, এই যে দেখুন আমার কিন্তু তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। মাঝখানে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আমাকে আবার এই দিকে তিনটা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3, এই যে তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। এই যে তিনটা ক্রস চিহ্ন আমার হয়ে গেছে। তিনটা ক্রস চিহ্নের উপরে আমাকে আবার এখন তিনটা ক্রস চিহ্ন করতে হবে। এই দিকে একটা ক্রস চিহ্ন বাদ দিতে হবে। 1 2, এই যে 3, হয়ে গেল তিনটে ক্রস চিহ্ন করা। এই দিকেও একই রকমভাবে আমাকে করতে হবে। এই তিনটে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন মোটামুটি কিন্তু আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে ফাঁকা যে জায়গাগুলো পড়ে রয়েছে এখানে আমি এখন ছোট ছোট ডিজাইন করব। এক, এদিকে এক, এইদিকে এক, এইদিকে এক, এক দুই তিন, তিনটে ক্রস চিহ্ন ছেড়ে আমাকে এখন একটা ক্রস চিহ্ন করতে হবে। তো এই যে দেখুন আমার কিন্তু একটা ক্রস চিহ্ন হয়ে গেল। একটা যে ক্রস চিহ্ন করেছি তার কোনা করে আমাকে আরেকটা ক্রস চিহ্ন করতে হবে। একটা, দুটো, মোট পাঁচটা কোনাকুনি করে ক্রস চিহ্ন হবে। এই যে আমার হয়ে গেল কিন্তু পাঁচটা কোনাকুনি করে ক্রস চিহ্ন। এই যে দেখুন আমার কিন্তু কোনাকুনি পাঁচটা ক্রস চিহ্ন হয়ে গেল, 1 2 3 4 1 5। তো এইরকম করে আমাকে সম্পূর্ণ কিন্তু ক্রস চিহ্নগুলো করতে হবে। তো এই ক্রস চিহ্নগুলো করে নিচ্ছি আমি এখন। দেখুন হয়ে গেছে কিন্তু আমার কোনাকুনি করে ক্রস চিহ্ন করা। এই যে সবুজ যে ফাঁকা জায়গাগুলো আছে সবুজ ডিজাইনটার উপরে, সেখানে আমাকে এইরকমভাবে ক্রস চিহ্নগুলো করতে হবে। তো আমি ক্রস চিহ্নগুলো করে নিচ্ছি এখন। এই দেখুন আমার কিন্তু কালো কালারের উলের সুতো দিয়ে কিন্তু ফাঁকা যে সবুজ কালারের ওপরে ডিজাইনগুলো আমার হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু ডিজাইনগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই হলুদ কালারের সুতো দিয়ে যে ডিজাইনটা করেছি তার এই যে ওপরে ফাঁকা যে জায়গাটা আছে আমি এখানে একটা ছোট্ট আবার ডিজাইন করব। এই যে আমি এখন ডিজাইনটা করছি, এই একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে তার উপরে আমি একটা ক্রস চিহ্ন করে নিচ্ছি। এই যে হয়ে গেল একটা ক্রস চিহ্ন করা। একটা যে ক্রস চিহ্ন করলাম তার উপরে কোনা করে আমাকে আর একটা ক্রস চিহ্ন করতে হবে। এই দিকেও কোনা করে একটা ক্রস চিহ্ন করে নিব।
এবার ওপরে আরেকটা ক্রস চিহ্ন করব। এই দেখুন হয়ে গেল কিন্তু আমার একটা ছোট্ট ডিজাইন। এই যে হয়ে গেল। তো প্রত্যেকটা হলুদ কালারের উপরে যে ডিজাইনটা করেছি তার উপরে আমাকে এইভাবে ডিজাইনটা করতে হবে। তো আমি এখন এটা করে নিচ্ছি।
এই দেখুন আমার কিন্তু পুরোপুরি ভরাট ফুলের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ডিজাইনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।